সাকিব তামিম প্রসঙ্গে হঠাৎ একি বললেন ছোট তামিম? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে আজিজুল হক তামিমের নেতৃত্বে। এই আজিজুল হক তামিম ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, বিশেষ করে তার নেতৃত্বটা অসাধারণ ছিল। সাম্প্রতিক এনসিএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছে আজিজুল হক তামিম। তাই তো এক সংবাদ সম্মেলনে আজিজুল হক তামিমকে প্রশ্ন করা হয়েছিল সাকিব তামিম প্রসঙ্গে। জবাবে আজিজুল হক তামিম বলেন, Tamim Iqbal ভাই, Shakib al hasan ভাই বাংলাদেশের টপ প্লেয়ার। ছোটবেলা থেকে তাদেরকে দেখে বড় হয়েছি। আশা করি তাদের মতো টপ প্লেয়ার হতে না পারলেও বাংলাদেশ ক্রিকেটে আমি আমার সেরাটা দিয়ে যাব। আমার এখন একটাই স্বপ্ন, বাংলাদেশ জাতীয় দলে ঢোকা। আর কোনো মতে যদি বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পাই তাহলে আমার নিজের সেরাটা দিয়ে চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আজিজুল হক তামিম কি পারবে বাংলাদেশ জাতীয় দলে ঢোকার? তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।